গ্রামের বাড়ি গেলে গরমটা অনেকভাবে এনজয় করা যায়। তো আজকে হচ্ছে আমি মোটামুটি আমার বাবার চাইল্ডহুড কোথায় কিভাবে কেটেছে ওই জিনিসটাই দেখাবো। তো এখন আপনারা যে বিল্ডিংটা দেখতেছেন এটা বর্তমানে আমাদের, মানে আমরা থাকছি আর কি। তো আমার বাবার ছোটোবেলা মানে যুদ্ধের সময় আর কি কোন বাড়িতে কেটেছিল সেই জিনিসটা দেখাবো। এইটা হচ্ছে সেই যুদ্ধ চলাকালীন আর কি এই বাড়িটা। এই বাড়িতে হচ্ছে আমার বাবার জন্ম হয়েছিল, প্লাস হচ্ছে এই বাড়িতে তার বেড়ে ওঠা হয়েছিল। তো সাইডে আর একটা আছে, দুটাই হচ্ছে এখন মানে অনেক আগে থেকেই কেউ থাকে না। যখন আমার দাদা দাদি বেঁচে ছিল তখনও তারা এই বাড়িতে ছিলেন না আর কি। তো যাই হোক, তো এটা হচ্ছে আমাদের বিল্ডিং আর কি, যেটা দেখতে পাচ্ছেন। তার ঠিক অপোজিট সাইডে পিছনের দিকে এইগুলো এইভাবেই পড়ে আছে, এইগুলো আর দেখা হয় নাই। তো এই সামনের সাইডটা হচ্ছে আমাদের মানে একদমই ফুল পাকা করার রাস্তা আর কি, যেখানে হচ্ছে আমাদের মেইন বাসার গেট আর কি। আর এটা একদমই ভিতরে, আপনার এই বাসায় ঢুকতে গেলে ভিতরে ঢোকা লাগে। আমার বাবার শৈশব কেটেছিল ঠিক এই টিনের ছোট্ট একটা ঘরে, যেখানে আমার বাবার জন্ম, যেখানে আমার বাবার ফুল শৈশব আর কি কেটেছে। তো ওই বাড়িটা এখনও আছে ঠিক ওইভাবেই বিদ্যমান, বাট অনেকটাই ভেঙে চুরে গেছে আর কি। আর যখন মেরামতের জন্য ছিল তখন আর কি কেউ থাকা হয়নি। দেন সামনের সাইডে হচ্ছে আমাদের পাঁচতলা ফাউন্ডেশন করে এখন যে বাড়িটা আর কি দাঁড়িয়ে আছে, ওই যে হচ্ছে আমার বাবা লোকজন নিয়ে হচ্ছে পিছন সাইডে নারকেল গাছ আছে, তো নারকেল গাছ থেকে হচ্ছে নারকেল পাড়তেছে। আর এই সাইডটা ছিল আর একটা জিনিস বলি, এই যে এই সাইডটা হচ্ছে এখানে হচ্ছে গোসলের মানে গোসলের ঘর ছিল, দেন ওয়াশরুম, মানে দুইটাও হচ্ছে ভিন্ন ভিন্ন ছিল। এইখানে পুকুর, এই পুকুরে নাকি আমার বাবারা যখন ছোট ছিল, বাবা কাকারা, তারা প্রচুর পরিমাণে গোসল করেছে। দেন হচ্ছে এই পুকুরে তখন নাকি অনেক মাছ ছাড়া হতো আর কি। এটা আজকে হচ্ছে আমার বাবা গল্পে গল্পে বলতেছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আমি গরমের দিনে আসলে বাসা থেকে বের হওয়া যায় না, তারপরও আব্বু অনেক মানে রিকোয়েস্টের পর বললো যে চলো আমরা বাড়ির পিছনে যাই। এই যে হচ্ছে আমাদের ম্যানেজার কাকু দাঁড়িয়ে আছে, যে দড়ি দিয়ে হচ্ছে নারকেল পাড়তেছে, নারকেল পাড়তে আর কি সাহায্য করতেছে। তো নারকেল গাছে ওঠা কিন্তু অনেকটাই রিস্ক, যারা হচ্ছে গ্রাম সাইডে থাকেন আপনারা জানেন যে উঁচু নারকেল গাছে কিন্তু ওঠার জন্য কিন্তু লোক ওভাবে পাওয়া যায় না, ঠিক আছে। তো যাই হোক, এরা হচ্ছে আমাদের মিলের স্টাফ ছিল, তো ওদের বলার জন্য আর কি ওরা নারকেল পেড়ে দিচ্ছিল, ডাব পাড়তেছিল, নারকেল পাড়তেছিল। আর এখন তো জানেন নেটওয়ার্কের জন্য অনেকটাই নারকেল ওইভাবে হয় না। তো গরমের মধ্যে দুইতলা থেকে সত্যি কথা বলতে গরমের মধ্যে নামতে ইচ্ছা করে না। আর এখানে হচ্ছে আমাদের ছোট্ট ওই যে আমার আম্মুর ছোট্ট আম বাগান আমাদের বাড়ির পিছনে, তো ওই জিনিসটা হচ্ছে লোকজন এনে আর কি পরিষ্কার করা হয় প্রতি ছয় মাস অন্তর অন্তর। তো এখানে হচ্ছে নান্নু কাকু বস্তায় হচ্ছে নারকেল ভরতেছে। আর এখানে হচ্ছে আমার ছোট বোন যেটা হচ্ছে আমাদের গাছ থেকে পাকা পেঁপে এনেছে, যেটা হচ্ছে এই গরমে আর কি খাওয়া হবে।
আর এখানে আরেকটা জিনিস, যেহেতু আমি ভিডিওটা আপলোড করব ফেসবুকে, তো যারা নারকেল গাছে ওঠেন অবশ্যই নারকেল গাছে সাবধানে উঠবেন। এখানে কিন্তু আমরা অনেকটাই সাবধানতা অবলম্বন করেছি। এখানে নারকেল গাছের পিছনে মানে নিচে দুইজন ছিল, প্লাস হচ্ছে একজন দড়ি ধরেও ছিল, ঠিক আছে। তো অনেকটা হচ্ছে রিস্ক নারকেল গাছে ওঠার। আর নারকেল গাছে নারকেল পারবে, ডাব খাবো না, ডাবের পানি খাবো না, এটা তো কখনোই হয় না। তো যাই হোক, আমি এই ভাইয়াকে বললাম যে আমাকে একটা সুন্দর দেখে একটা মানে নারকেল খাওয়ানোর জন্য, যে এই নারকেলের মধ্যে মানে ওই যে নারকেলটা একদমই নরম থাকবে, যেটা আমার খেতে আর কি খুবই ভালো লাগবে। এই জিনিসটা কে কে খেতে পছন্দ করেন আর আমার বাবা চাইল্ডহুড বাড়ি দেখতে আপনাদের কেমন লাগলো সেই জিনিসটাও কমেন্ট করে জানাবেন। আবার হয়তো নেক্সটে গেলে আরও কিছু দেখাইতে পারি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত শেষ, টাটা।